আসছে না, আমি এখন কি করি? আমি বরং একাই খেলি। কুত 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 কুত
আমার নাম
কুত কুত কোথা কোথা কুত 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 কোথা কোথা কুত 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 কোথা
মাউথ অন করিনি।
মা, তোমার নাম কি?
আমার নাম ময়না।
ময়না, তোমার মার নাম কি?
আমার মার নাম পূজা।
তা তোমার মা কি বাড়িতে আছে?
হ্যাঁ, আমার মা বাসায় আছে।
তাহলে ডাক দাও দি।
মা, আরে ও মা, দেখো না কে যেন তোমায় ডাকছে।
কে ডাইছে? কেডা মোরে ডায়ে?
মা, আমি বাস ঘরে গেলাম।
আমি ঘটক তরমুজ আলী, জোড়াই জোড়াই দেই বালি, হাতে তালি হাতে তালি, নাম যেন কি? তরমুজ আলী। তোমার মাইয়া তো বড় হইছে, তাই বিয়া দিবানি?
না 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 না, আমার মাইয়ার আমি বিয়া দিমু না। আমার মাইয়ার স্বপ্ন সে ডাক্তার হইব, আমার মাইয়ার আমি বিয়া দিমু না।
দূর বেটি, পড়ালেখা কি আর বা, তোমার স্বামী মইরা গেছে, বিধবা মানুষ, কেমনে মাইয়ারে কষ্ট করে পড়াবা? সওয়াল পুরো হিরো আলম হিরো আলম, রাজি হইয়া যাও, রাজি হইয়া যাও।
আমি বিধবা মানুষ, আর কি কমু, আপনি যা ভালো বোঝেন তাই করেন।
যাই তাই সুয়ালের বাড়ি যাই। হিমেলের মা, ও হিমেলের মা, বাড়ি আছো নি?
কেডাই মোরে ডাহে?
আমি ঘটক তরমুজ আলী, জোড়াই জোড়াই দেই বালি, হাতে তালি হাতে তালি, নাম যেন কি? তরমুজ আলী।
বাবু সাহেব এই বর দুপুরে কি করতে আইছে?
আইছিলাম একটা কাজে, আমার কাছে সেই সুন্দর একটা পাত্রী আছে, তোমার সুয়ালটারে বিয়া দিবানি?
বিয়া তো দিমু, ভালো কোনো পাত্রী পাইতাছি।
আমার কাছে সোনার টুকরো পাত্রী আছে, মাইয়ার আবার ভালো ছাত্রী।
অত ভালো ছাত্রী পায় বুঝি না, পড়াইতে পারবো না, আগে আগে কইয়া দিছি।
আচ্ছা আচ্ছা, দেহা যাবো নে, তোমার পোলার একটু ডাহ দি।
হিমেল, ও হিমেল বাজান এদিকে আই দি।
ও মা, মা তুমি যাইছো?
হ্যাঁ ডাকিছি, এই যে আমার সোনার টুকরা।
ওরে আল্লাহ, সাওয়াল দি পুরো হিরো আলমি, কি সুন্দর রে। তাই তোমার পাগল স্যার এনে একটু ঘরে যাচ্ছি কও।
যা যা বাজান ঘরে যা।
যদি আমি বিয়া দিতে পারি তাহলে আমার কি থাকবে?
তোমার থাকবে দশ হাজার।
ওরে মা, তাই আমি যাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ময়না, আরে ও ময়না, কোথায় গেলি তুই?
এই তো মা, ডাকো কেন?
মা, তোর জন্য ভালো একখান সোয়াল দেখছি, সামনে শুক্রবারে তোরে বিয়ে দিমু মা।
কি কও তুমি মা এসব? তুমি আমার বিয়ে দিয়ে দিবা? তুমি কি জানো না মা, আমি বড় হয়ে ডাক্তার হইতে চাই? তুমি কি ভুলে গেলে মা, আমার বাবা বিনা চিকিৎসায় কলেরা রোগে মারা গিয়েছে। গ্রামের কত মানুষ কলেরা রোগে মারা যায়, আমি তাদের চিকিৎসা করতে চাই। আমি চাই না যে আমার বাবার মতো আর কেউ মারা যায়। তুমি এসব কি বলছো মা?
তুই কেমনে পড়াবো মা তোকে আমি? আমি বিধবা মানুষ, আমি তোকে কেমনে পড়াবো মা?
কিন্তু মা, তুমি আমার বিয়ে দিও না মা, তুমি আমার বিয়ে দিও না মা।
চুপ কর, তুই কোনো কথা বলবি না। আমি যখন বলছি তোকে বিয়ে দেবো, তার মানে তোকে বিয়ে দেবো। তুই এই ঘর থেকে আর বেরোবি না।
বিয়ে দিও না মা।
ময়না তো অনেক দিন স্কুলে আসে না, যাই গিয়ে দেখে আসি ওর বাড়িতে ওর কি খবর, যেহেতু ওর বাড়ির পথ দিয়েই যাচ্ছি। ময়না, ও ময়না, ময়না কি বাড়িতে আছে? ও ময়নার মা।
ক্যাডা রে মোরে, ক্যাডা আপনি? আপনারে তো চিনতে পারলাম না।
আমি হচ্ছি ওর স্কুলের শিক্ষিকা শিউলি ম্যাম, বুঝতে পারছ?